পলাশ সাহার মেঝ ভাইয়ের বউ পাপিয়া সেন সাহা নাকি বড়লোক ঘরের মেয়ে। তার বাবার ঘর থেকে তিনি অনেক যৌতুক এনেছেন বলে তার শাশুড়ি আরতি সাহা তার উপর কোনো কথা বলেন না। এমনই অনেক কমেন্ট ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এবার সে বিষয় নিয়েই মুখ খুলেছেন পলাশ সাহার মেঝ ভাইয়ের বউ পাপিয়া সেন সাহা। সে বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের এই ভিডিওতে, তাই পুরো বিষয়টা জানতে হলে এক মুহূর্ত ভিডিও কিন্তু স্কিপ করা যাবে না। Hello viewers, welcome to viral video channel. তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক মূল ঘটনা। সম্প্রতি পাপিয়া সেন সাহা তার ফেসবুক আইডিতে লিখেছেন, যখন দেখি আমি কোনো পোস্ট করিনি তারপরও ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে, তখনই বুঝি যে আমার শ্রাদ্ধ করছে কোনো পেজ। কিন্তু এখন তো নিউজ চ্যানেলও শ্রাদ্ধ করা শুরু করেছে। বেশ হাস্যরসাত্মকভাবেই তিনি ঘটনাটা তুলে ধরেছেন সকলের সামনে। নিউজ চ্যানেল এখন জলসা নিউজে পরিণত করে ফেলছে। কি রুচিবোধ ম্যাম আপনার! নিউজ চ্যানেলের একটা গাম্ভীর্য থাকে, সেটা বজায় রাখা আপনার দায়িত্ব। অন্য পেজগুলোর মতো ভিউয়ের আশায় আপনি যা ইচ্ছা পোস্ট করবেন, এটা একটা নিউজ চ্যানেলের শোভা পায় না। বাকিটা আপনার অভিরুচি। এসব কথাই তুলে ধরেছেন পাপিয়া সেন সাহা তার ফেসবুক পোস্টের মাধ্যমে। তিনি আরও লিখেছেন, প্রায় একগুচ্ছ কমেন্ট আছে যেখানে অনেকেই লিখেছেন সে বড়লোকের মেয়ে, সে অনেক যৌতুক দিয়েছে। এ বিষয় নিয়ে তিনি পরিষ্কারভাবে বলেছেন, প্রথমত আমি বড়লোক ঘরের মেয়ে না। আমার বাবার বাড়ির পরিবার মোটামুটি সচ্ছল পরিবার, কিন্তু উপচে পড়া নয়। আমি সচ্ছল পরিবারে বড় হয়েছি, তবে হ্যাঁ, কিছুটা টানাপোড়েনও দেখেছি, যেটা স্বাভাবিক সবার পরিবারেই হয়ে থাকে। আমার মেজদির বিয়ে হওয়ার কয়েক মাস পর বাবা স্বর্গবাসী হন। আমি বোনদের মধ্যে ছোট। আমার বিয়ে মোটামুটি ধুমধাম করেই দিয়েছে আমার পরিবার তাদের সামর্থ্য মতো, কিন্তু যৌতুক তো প্রশ্নই আসে না। আমাদের তিন বোনের কাউকে যৌতুক দিয়ে বিয়ে দিতে হয়নি, আর আমাদের তিন বউও কেউ যৌতুক আনেনি। তাই আপনাদের সো কল্ড চিন্তাধারা আপনাদের মধ্যেই সীমাবদ্ধ রাখবেন, বাইরে বের করবেন না। চুরি করে কেউ নিয়ে যেতে পারে এত দামি চিন্তাধারা। এভাবেই তিনি হাস্যরসাত্মকভাবে এই বিষয়গুলো ফুটিয়ে তুলেছেন। এছাড়া তিনি আরও বলেছেন যে আপনারা কমেন্ট করতে পারেন, লিখতে পড়তে অ্যাক্টিভ, তাই বলে না জেনে বুঝে যা ইচ্ছে হয় লিখবেন। আজকও তো করতে পারেন সঠিক কিনা, তা না ধুম করে মনে ভাব প্রকাশ করে ফেলেন অন্যের সম্পর্কে। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটা শুনে আপনাদের কি মতামত তা কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়াও কমেন্ট করে জানাতে পারেন পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।